চর্চিত অভিনেত্রীদের মধ্যে অন্যতম শ্রাবন্তী চ্যাটার্জি। প্রেম এবং ব্যক্তিগত জীবন নিয়ে বিস্তর কাটাছেঁড়া রয়েছে তার। তবে এখন তার পাশাপাশি চর্চায় আছে তার ছেলে অভিমন্যু চ্যাটার্জি। যদিও নিজের ব্যক্তিগত জীবন কোনোদিনই লুকোননি অভিমন্যু। শ্রাবন্তীকেও এই বিষয়ে প্রশ্ন করা হলে স্পষ্ট জবাব দিয়েছেন তিনি। এরই মাঝে ছাব্বিশে অক্টোবর ছিল অভিমন্যুর প্রেমিকা দামিনী ঘোষের জন্মদিন। গোপনে দামিনীর জন্মদিন উদযাপনের ছবি ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। অভিমন্যু নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে দামিনীর সঙ্গে একটি ছবি শেয়ার করেছে, যা দেখে অনেকেরই দাবি বিদেশে কোনো অভিজাত রেস্তোরাঁয় জন্মদিন উদযাপনে মেতেছেন তারা। শুধু তাই নয়, শ্রাবন্তীও দামিনীর বিশেষ ছবি ভাগ করে নিয়েছেন তার ইনস্টাগ্রামে। সেখানেই দেখা গেছে হবু বৌমাকে আহ্লাদে ভরা চুমু দিয়ে ভরিয়ে দিয়েছেন শ্রাবন্তী। কিছুদিন আগে অভিনেত্রী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ছেলের বন্ধুরা তারও বন্ধু। দামিনীর সঙ্গে শ্রাবন্তীর এই ছবি যেন তারই প্রমাণ।